নমস্কার বন্ধুরা, My Simple Lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটা নতুন স্বাদে শীতকালে রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মাংসের চর্বির ঘুগনি। কীভাবে খুব সহজে বানাবেন চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করি। খুব ভালো লাগবে রেসিপিটি, লুচি পরোটার সাথে খেতে একটু অন্যরকম। চলুন তাহলে রেসিপিটি একবার শেয়ার করি। প্রথমে প্রেসার কুকারে আমি দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। পুরো রান্নাটাই করব কিন্তু আমি প্রেসার কুকারে। এবার দিয়ে দেবো এক চামচ জিরে, গোটা জিরে জাস্ট ফোড়নের জন্য। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা কিন্তু ফ্রাই হয়ে গেছে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই, জাস্ট হালকা ফ্রাই করলেই হবে। আর এবার দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা পুরোটা দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিতে হবে পেঁয়াজটাকে। এবার পেঁয়াজের সাথেই দিয়ে দেবো টমেটো কুচি, সেটাও কিন্তু একটু ফ্রাই করে নেব। তা ততক্ষণ ফ্রাই হোক, ততক্ষণ আমি বাকি মশলাটা রেডি করে নেব। আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ, পাঁচটা শুকনো লঙ্কা আর দশ কোয়া মতো রসুন, পরিমাণ মতো আদা। এটাকে ভালো করে জল ছাড়া আমি কিন্তু পেস্ট করে নেব। মশলার পেস্টটা কিন্তু হয়ে গেছে। এভাবেই কিন্তু মিহি পেস্ট আমাদের করে নিতে হবে। তাও হালকা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবারে ওই মশলার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো পুরোটা।
দিয়ে এটাকে আমি ভালো করে নাড়বো, একটু কষে নেবো মশলাটা। মশলাটা কষানো হচ্ছে, ওর মধ্যেই দিয়ে দেবো এক চামচ হলুদ আর এক চামচ নুন। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। আঁচটাকে বাড়িয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নেবেন, আর দেখবেন তলায় যেন পুড়ে না যায়। কষানোর সময় দিয়ে দেবো সারা রাত ভিজিয়ে রাখা মটর। আমি এখানে মোটামুটি একশো গ্রাম মতো মটর নিয়ে নিয়েছি। এই মটরটা পুরোটাই আমি দিয়ে দেবো। দিয়ে এর সাথে আমি কিন্তু কষিয়ে নেব। যেহেতু মটরটা কষিয়ে নিচ্ছি তাই আলাদা করে আর মটরটা কিন্তু ভাজার দরকার হবে না। এবার দিয়ে দেবো চিনি এক চামচ স্বাদের জন্য। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। এবার আবারও আমি এটাকে নাড়িয়ে নেব। আর বেশ কষানোর দরকার নেই, প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক কাপ মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে দেবো। এবার ঢাকাটা আটকে দেবো। পাঁচ থেকে ছটা মতো আমি হুইসেল দেবো, নলে কিন্তু মটরটা সিদ্ধ হবে না।
এবার হুইসেল পড়বে পড়বে করছে। এবার ঢাকাটা খুলবো। ছটা সিটি হয়ে গেছে। ঢাকাটা খুললাম। খোলার পর দিয়ে দেবো এক চামচ মতো ঘি আর দিয়ে দেবো আমি এখানে পঞ্চাশ গ্রাম পাঁঠার মাংস চর্বি রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো এবার। এটা কিন্তু একদম লাস্টেই দিতে হয়। আমার কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট একটু ফুটিয়ে নেব। নুন মিষ্টিটা অবশ্যই আপনারা চেক করে নেবেন নিজেদের স্বাদ অনুসারে। আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, তার সাথে গরম মশলার গুঁড়ো মেশানো। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, যাতে টেস্টটা আরও ভালো আসে তার জন্য। ব্যাস রেডি আমার মাংসের চর্বির ঘুগনি। চর্বিগুলো কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে, এরমই থাকবে, কারণ বেশি গলে গেলে আবার ভালো লাগবে না। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। ব্যাস রেডি। এবার লুচি বা পরোটার সাথে সার্ভ করলেই রেডি হয়ে যাবে মাংসের চর্বি ঘুগনি।
লুচি পরোটার সাথে এভাবে সার্ভ করুন, দেখবে ভীষণ ভালো লাগবে।